সে পূর্ব সরকার আর সে তৎকালীন সরকার, কথা দুইটা। একজন হইছে মনে করেন যে জনগণের হিসাব দিয়া, আর একজন হইছে ছাত্র হিসাব দিয়া। আমি একজন প্রতিবন্ধী, সে উসিলায় আমার কিছু চাওয়ার নাই, কারণ আমি যা চাওয়ার আমি সেটা নিজেই চায়া না লইয়া আমি নিজে কর্মস্থানে ফিরে কর্ম করে নিতে আছি। তবে সরকারের আমাদের একটুখানি চাওয়া, যে চাওয়াটা মানে কি বেশি কিছু না, যাতে একটু রোড পারমিট, যাতে আমরা প্রতিবন্ধী যেহেতু ঢাকা সিটিতে চার ধরনের যানবাহন খুব ধীর গতিতে চলে, একটা হলো অটোরিকশা বাদ দিয়া ধরেন ঠেলা গাড়ি, ভ্যান, রিক্সা অথবা ঘোড়ার গাড়ি, যে সমস্ত রুটে চলে সেই সমস্ত রুটে আমাদের চালানোর জন্য একটু অনুমতি দেব, এটাই আমাদের চাওয়া, আর কিছুই নাই। তবে আমরা প্রতিবন্ধী আর কি চাবো, আমরা আমাদের আর কিছুই চাওয়ার নাই ভাই। শুনেন একটা কথা কি, দীর্ঘ 17 বছর ধরেন যেরকমের রাজত্ব করে গেছে ফাসিস্ট সরকার, তবে তার দিকে যদি সে নজর দেয় তাহলে সে বুঝতে পারবে প্রতিবন্ধী কেমন লোক। কারণ সে কিন্তু বারবার হুঁশিয়ারি দিছে ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িও কিন্তু আমরা আটকাই দিছি, এমন টাইম গেছে, আপনারা মিডিয়া বাইরে জানেন বা সারা বাংলাদেশের লোকও দেখছে যে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের প্রতিবন্ধীর চাপে পড়ে লাস্টে সে রাত্রে বিকালে ঘোষণা দিছে যে এই অটোরিকশা চলবো না। পরের দিনকে সে বাধ্য যে প্রতিবন্ধীর গাড়ি চলছে তো চলবে, সে কথা স্বরাষ্ট্রমন্ত্রী নিজের মুখে বলছে অথবা কি সে স্বীকৃতিও দিছে। এখন এই সরকারের ভাই এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে দেবো কি দেবো না, হয়তো সে যদি আপোষে দেয় আপোষ, নয়তো রাজপথে রাজপথে আমরা সেই আগের মতন কাপড়ে কাপড় পরে নামা হবে রাজপথে। অবশ্যই অবশ্যই অনেক ধরেন আমার আল্লাহ দিলে একটা মেয়ে, আমার ফ্যামিলিতে আমরা মোট 5 জন 6 জন সদস্য, আমার ছোট ভাই আছে, ছোট বোন আছে, আমার মা আছে, আমার বাবা নাই, আমার বউ আছে, আমার মেয়ে আছে, আমি আছি, আমরা মোট 6 জন লোক। তো এই পুরোপুরি 6 জনের দায়িত্বটাই পুরো ভাইয়া আমার কাছে। কারণ আমি কিন্তু এই যে আমার দেখেন একটা পা নাই, এরকমের কিন্তু আমি ছিলাম না ভাই। কারণ এক সময় আমি আমার বাবা মারা গেছে, খুব আমি কি বলবো ভাই, এই কথা বলতে গেলে আমার কান্না চলে আসবো। আমি একজন খুব কর্মজীবী লোক, কারণ আমার যেই ছেলেটার 11 বছর বয়সে বাবা মারা যায়, দুইটা ছোট ভাই বোন দেখা, তার সংসারটা কতদূর কষ্টকর ব্যাপারটা এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তাহলে বুঝেন আমি এরপরে আমি বিভিন্ন কাজ করতাম, কাজের ক্ষেত্রে আজকে আমি অ্যাক্সিডেন্ট করে আমার পাউডার হারাইছি, তারপরে আমার ওটা কোনো ফ্যাট না, কারণ আমি যদি অটোরিকশা চালাই আমার এই 6 জন লোক আমি ভালো মিলে চালাইতে পারি, আমার কোনো ফ্যাট নাই। ছোট ভাইটা এখন বর্তমানে আপনার পড়তে আছে ঢাকা, বরিশাল, এই যে আপনার বরিশাল, এটার নাম কি, এই হাতেম আলী কলেজ, বরিশাল হাতেম আলী কলেজে আমার ভাই পড়তেছে, হয়তো কোন বিষয়ে পড়ে আমি এটা জানি না, আমি তো মূর্খ লোক। আমি তাদেরকে মানুষের মতন মানুষ করবো, এটা আমার ইচ্ছা।
আমার বোনটাও পড়তে আছে, ভালো বিষয়, ডাক্তারি পড়া পড়বো শিগগিরই, দোয়া করবেন এই জন্য। তবে আমি আর কিছু চাই না ভাই, আমি শুধু রোড পারমিটটা চাই। আমার যে ভাতা দেয় সরকার 750 টাকা, ভাই কি বলবো, ওটা তো আমার মেয়ের এক মাসের চকলেটের টাকা হইব না। আমার ওইটা না হইলেও চলবো ভাইয়া। আমার তবে কি, আমার যাতে অটোরিকশা চালাইতে পারি আমি, আমার এই পথটা আমার দরকার, কারণ এই পথটায় আমি সব পাই। কথা বলবো কি, এই যে আমাদের বাংলাদেশ, এটা আমার বাবার দেশ না, আর অন্য কেউ বাবার দেশ না, সবার বাবার দেশ, সবার দেশ। কারণ যখন মুক্তিযুদ্ধ হয়েছে, আমি কিন্তু একজন মুক্তিযোদ্ধার নাতি ভাইয়া। আমার নানাও মুক্তিযুদ্ধের কমান্ডার ছিল বরিশাল মাধবপাশা ইউনিয়নের, আর আমার দাদাও কমান্ডার ছিল বাবুগঞ্জ ইউনিয়নের। কথা বুঝছেন? তাদের সাথে বন্ধুত্বের কারণে আমার মা বাবার সাথে বিয়ে হয়েছে। তা আমি কিন্তু একজন মুক্তিযোদ্ধার নাতি। তবে আমি সেই হিসাবে কোনো সময় যাই কোনো কিছু আবদার করি নাই, কারণ আমার এই আবদার করার প্রয়োজন নাই। কারণ ধরেন এই দেশটা সবার, এই রোডটাও সবার। কারণ এই রোডে যে একটা খোয়া, এই খোয়ার টাকাটা আমি যদি অংশগ্রহণ করি, আর একজন অংশগ্রহণ করছে। তাহলে আমার কথা কি, এই দেশে যেরকমের পরিস্থিতি আগে ছিল সেই রকমের পরিস্থিতি সবাই জাগা। কারণ যে 28টা রোডে সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার যে বলেছিল যে 28টা রোডে প্রতিবন্ধী ছাড়া ভালো কোনো মানুষ অটোরিকশা চালাইতে পারবো না, সেই লোকগুলো এই 28টা রোডে ধারণ করিয়ে চালাও, কোনো সমস্যা নাই, দেশ আগের মতন চলবো, ঢাকা সিটিতে কোনো জ্যামজট হবে না। কারণ সে 28টা রোডে হইলো পুলিশ প্রশাসন থাকে। তাই এই সরকারও বলছে যে পুলিশ প্রশাসন যেই মোড়ে থাকবো সে মোড়ে ভালো লোক অটোরিকশা নিয়ে আসতে পারবো না। এখন ভাইয়া একটা কথা কি, এই যে অটোরিকশাটা দেখেন, এই অটোরিকশাটা মূলত আনা হয়েছে আমার জন্য। জানে যারা প্রতিবন্ধী, যাগো একটা হাত নাই, যাগো একটা পাও নাই, যারা কর্ম করে গেছে। এখন কি বলবো ভাই, দেশ ভরে গেছে গা ভাই প্রতিবন্ধী রিক্সা দিয়া। তাই প্রতিবন্ধী নাই, প্রতিবন্ধী আমরা এই জাগরণ কল্যাণ সংস্থার ব্যানারে আছি মাত্র 1800। তো এই 1800 প্রতিবন্ধী রিক্সা কিন্তু মানুষের চোখে বাঁচবো না। যে জায়গায় 14 লাখ ভালো রিক্সা চলে, সে জায়গায় 1800 প্রতিবন্ধী কোনো মানে হইলো ভাই? এটা বাঁচবো কার চোখে না। শুনেন, যখন আমি প্রতিবন্ধী হয়েছি 2014 সালে, তো 2016 সালে বলছিল ফেসিস্ট সরকার যে আমি ভিক্ষা মুক্ত দেশ চাই, ভিক্ষা মুক্ত দেশ চাই। তবে আপনি এই যে 16 সালের পরেতে, 17 সালের পরেতে যে 23 সাল, 24 সাল চলে, আজকে 7 বছর। এই 7 বছরে আপনারা দেখবেন যে প্রতিবন্ধী জাগরণ কল্যাণ সংস্থার যারা মূল দায়িত্বে আছে যারা, তারা কিন্তু বিভিন্ন শাখা পর্যায়ে যারা নেতাকর্মী আছে তাদের মারফতে ঢাকা সিটির যত অল্লি গল্লি মোড় মোড় আছে, যে জায়গায় ভিক্ষুক দেখছে সেই জায়গা দিয়ে ভিক্ষুক নিয়ে গেছে। কারণ আমরা ভিক্ষা মুক্ত দেশ গড়ে দেবো সরকারের। আমাদের সংগঠনের পরিস্থিতি ছিল এটা যে আমরা এই জাগরণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থা মানে প্রতিবন্ধীরা আজকে জাগ্রত হয়েছে কামের জন্য। তাই যে লোকের একটা হাত নাই, তার প্রতিবন্ধী যদি হয়, তারে আমরা অটো রিক্সার ব্যবস্থা করে দিই। আমরা সংগঠনে পারলে সংগঠনেতে দিই, নাইলে আমাদের সাথে আরো ফ্যাসিলিটি আছে। ধরেন আপনারা ভালো মানুষ, 10 বাড়ি দাঁড়িয়ে 10 টাকা করে চাইলে 100 টাকা, 100 বাড়ি দাঁড়িয়ে 10 টাকা করে চাইলে 10,000 টাকা, 10,000 বাড়ি দাঁড়িয়ে 100 টাকা করে চাইলে 10 লাখ টাকা। তা আমার 10 জন প্রতিবন্ধী ভাই খাড়া হয়ে গেছে। সেটা তো ভাইয়া বলা সম্ভব না, সেটা আপনি ভালো জানেন।
না, শুনতে চাই আপনার কাছ থেকে।
শুনেন, একটা কথা বলতে চাই রে, যে সে পূর্ব সরকার আর সে তৎকালীন সরকার, কথা দুইটা। একজন হইছে মনে করেন যে জনগণের হিসাব দিয়া, আর একজন হইছে ছাত্র হিসাব দিয়া। দেশ কিন্তু দুই রকমের, এক রকমের না। তবে আমি বলতে চাই এটা, যে লোকের লেগে সারা বিশ্ব বসে থাকে, দাঁড়াই থাকে, আমরা তার জন্য দরকার শুয়ে থাকবো। কথা বুঝতে পারছেন? আমরা চাই যে লোকটার জন্য সারা বিশ্বের লোকজন পরামর্শ নেয়, সে আমাদের জন্য আগে আসুক। আমরা প্রতিবন্ধী ভাই, আমি মূর্খ, তবে আমার ফ্যামিলি কিন্তু মূর্খ না। আপনাকে দোয়ায় আমি এমন একটা পরিস্থিতি আছি যে আমার ছোট ভাই এর আমি বিসিএস ক্যাডার বানাবো, আল্লাহ যদি আমার বাসায় রাখে, যতটুকু চেষ্টা হোক। আর আমার যে বোন, ওরা আমি ডাক্তার করব। হাতে আমার শরীরে যদি রক্ত থাকে, আমি খাই আর না খাই, এদের পড়ালেখা আগে শেষ করে তারপর বিয়ে শাদী, এর আগে না। তবে আমিও দোয়া করি যে এই যে সরকার আছে, সে একজন ভালো মানুষ, আমি জানি। তারে অনেক লোক অনেক কথা বলে, আমার কিছু বলার নাই। কারণ শুনেন, সুদখোর যারা বলে তারা তো সুদখোর না, তারা তো দেশখোর। দেশটাই তারা খায়া ফেলাইছে। তো এখন দিয়ে এই দেশ চলবো না, এটাই বাস্তবতা। তবে যে লোক আছে সে লোক সবার জন্য কাজ করতেছে, আমরা প্রতিবন্ধী আমাদের জন্য কাজ করুক, আমরা এটাই আবেদন, আর কিছুই না।